নাই, মনে চাইলে পানি খাও সারাদিন, বিদ্যুতের আলো আছে, উপরে ফ্যান ঘুরতেছে, কোনো অসুবিধা নাই। কিন্তু আমার রাসূলকে মক্কার জালেমগুলো খাবার এবং পানীয়ের সাপ্লাই বন্ধ করে দিছে। এমন অবস্থা করেছে, ওখানে কোনো ব্যবসায়ীদেরকে যেতে দিত না এবং তাদেরকে শিব আবি তালেব থেকে বের হতে দিত না। খাবারের অভাবে গাছের ছাল বাকল লতা পাতা খেয়েছে রাসূলের পরিবারের সদস্যরা। উনাদের পায়খানা ছাগলের পায়খানার মতো শক্ত হয়ে গিয়েছিল। মহিলাদের বুকের দুধ শুকিয়ে গিয়েছিল। বাচ্চারা, দুগ্ধপোষ্য বাচ্চারা চিৎকার দিত রাতের বেলা, আকাশ ভারী হয়ে উঠত। এইভাবে 3 বছর তারা জুলুম করেছে। মক্কার পরিবেশ বড় বিষণ্ণ, বড় প্রতিকূল, দিন বিজয় দূরের কথা, সেখানে থাকার পরিবেশই নাই। মক্কার কাফেররা দারুণ নাদওয়াতে বসে সিদ্ধান্ত নিয়েছে, লা তাসমাউ লিহাযাল কোরআন। তারা বলছে, মুহাম্মদ যে কোরআনের প্রচার করে ওই কোরআন শোনা নিষেধ। নাউজুবিল্লাহ পড়েন, কোরআন শোনা যাবে না, আইন করছে। ওয়ালগাউ ফীহি, দ্বিতীয় আইন করছে, যেখানে কোরআন পড়বে, পড়াবে, শিখাবে, যেখানে লোকেরা শুনবে ওখানে তোমরা যাইয়া গন্ডগোল লাগাইয়া দিও। কোরআনের মাহফিল বন্ধের ষড়যন্ত্র আবু জেহেলরা করেছে। ওই আবু জেহেলের প্রেতাত্মা বাংলাদেশে এখনো আছে না নাই? গত 15 বছর 17 বছর তো আমরা খুব কঠিন সময় পার করেছি। চাইলে মাহফিল করা যেত না, ডিসি, টিওনো, ওসির কাছে যোগাযোগ করা লাগতো, ঠিক না? ওদের কাছে যাও, দরখাস্ত করো, তারপরে কোন হুজুর আসবে তার নাম জমা দেও, তারপরে আবার পছন্দ না হইলে হুজুর বাদ, নতুন হুজুর আনো। আবার বলতো পোস্টারে আমাদের নাম দিলে না, না দিলে মাহফিল বন্ধ। মনে হয় আমরা ঘর জামাই হয়ে গেছিলাম, শ্বশুর বাড়িতে ছিলাম, ঘর জামাই হিসাবে শ্বশুর শাশুড়ির কথার বাহিরে চললে বাদ বন্ধ। আমরা এই দেশে ভাড়াটিয়া হয়ে গিয়েছিলাম, তারা মালিক হয়ে বসেছিল। আল্লাহর কোরআনের কথা আমরা আল্লাহর জমিনে বলবো, তাদের নাকি অনুমতি নিতে হবে। ওরে বাবা রে বাবা, জমিন আল্লাহর, অনুমতি দিবা তোমরা। আল্লাহ তাআলার গজব তোমাদের উপর এসেছে, পালিয়েছো দেশ ছেড়ে, আল্লাহ তোমাদের উপরে গজব দিয়েছে, এখন আমরা মুক্ত, আর অনুমতির প্রয়োজন হয় না। এই যে আপনারা আজকে মাহফিল করছেন, ডিসির কাছে যাওয়া লাগছে? আসলে তো জমিন কার, কোরআন কার? তো আল্লাহর কোরআনের কথা আমরা বলবো, আল্লাহর ইসলামের কথা বলবো, তোরা কেনা অনুমতি দিবি?
সীমা লঙ্ঘন ভালো নয়, সীমা লঙ্ঘন ভালো নয়। এই মানুষগুলো এই জমিনটাকে বাবার সম্পত্তি মনে করেছিল এবং বাবার এক একটা মূর্তি বানাইছে 10 হাত 12 হাত লম্বা। বানায় না, বানায় নাই? দেশের টাকা খরচ করে তোর বাপের মূর্তি কেন রাস্তায়? আমরা হুজুররা বলছিলাম যে এসব মূর্তি টুর্তি বানাইেন না, তখন কইছে হুজুর না না, আমরা ভাস্কর্য বানাই। এখন তিনি আর সুদ খান না, তিনি ইন্টারেস্ট খান, ইংরেজিতে খায়, শব্দ চেঞ্জ করছে। আমরা বলি মূর্তি, তারা কয় ভাস্কর্য। আজীব তো। বাড়াবাড়ি রেজাল্ট ভালো যে হলো না। 5 তারিখে আমরা দেখেছি ওই মূর্তির গলার মাঝে রশিটা লাগাইয়া মাটিতে ফেলা হয়েছে। কিছু কিছু মূর্তির মাথা উঠে কেউ কেউ প্রস্রাব করেছে। নবীজি পারলেন না মক্কায়, চলে গেল 13 বছর। অথচ আল্লাহ ওনাকে দিন বিজয়ের জন্য পাঠাইলেন। এখন কি হবে? আল্লাহর ইশারায় আবার তিনি হিজরত করে রওনা দিলেন মদিনার দিকে। হিজরতের পথে নবীজি ভাবেন, মদিনায় গিয়ে যদি দেখি মদিনার সংসদে আরেক আবু জেহেল বসে আছে, সে সেখানে আইন বানায়, আইন পাশ করে, আমার কোরআন শুনতে দেবে না। এখন কোরআনে তো বিভিন্ন আইন আছে, আইন পাশ করানোর জন্য তো আইনের ঘরে ঢোকা লাগে। পৃথিবীর সব দেশে আইন বানানোর জন্য আলাদা ঘর আছে। আমেরিকায় যে আইনের বানানো হয়, ওই আইনের সংসদ ভবন একরকম, এটার এক নাম, আমেরিকারটার এক নাম, ব্রিটেনেরটার আরেক নাম, বাংলাদেশেরটার আরেক নাম, ইন্ডিয়ারটার আরেক নাম, তবে সিস্টেমটা এক। সব দেশে কিছু নির্দিষ্ট লোক আইন বানায়। আরব দেশেও এরকম ছিল। মক্কার নেতৃত্ব ছিল আবু জেহেল। কোরআন নিয়ে নবীজিকে দারুণ নাদওয়াতে ঢুকতে দেয় নাই, আইনও হয় নাই। তো মদিনা যাইয়া যদি তাই হয়, হিজরত করে লাভ কি? আমার রাসূল ভাবছেন হিজরতের পথে। আল্লাহ জিবরিলকে পাঠালেন, ও নবী আপনি আমার কাছে দোয়া করেন, ওয়াজআল্লি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। সুবহানাল্লাহ পড়েন। নবীজি আমাদের জন্য আদর্শ না? ওনার সুন্নাহ আমাদের জীবনে অনুসরণীয় না? এই দোয়াটা আপনার জন্য, আমার জন্য। ওয়াকুল রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ও রাসূল, আপনি আমার কাছে দোয়া করেন, আল্লাহ আয়াত নাজিল করেছে কোরআনের, আপনি বলুন আল্লাহ আমাকে উত্তম ভাবে মক্কা থেকে বের করে নাও, উত্তম ভাবে মদিনায় পৌঁছায়া দাও, আর তোমার পক্ষ থেকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে আমারে সাহায্য করো।
এই যে আজকের মাহফিলে আমরা হাজার হাজার লোক আছি, আমরা কেউ কি মাদকের পক্ষের লোক? আপনারা কেউ কি মদ খান? মানুষ মদ খাক এটা সাপোর্ট করেন? তাহলে আমরা মাদকের পক্ষে না বিপক্ষে? এবার বলুন তো, আমরা যদি সবাই মিলে না বলি তাহলে বাংলাদেশের মদ কি আদৌ বন্ধ হবে? কিন্তু 151 জন এমপি যদি একবার না বলে বন্ধ হয়ে যাবে। দেখেন, সংসদ ভবন এত ইম্পর্টেন্ট জায়গা, রাষ্ট্র ক্ষমতা এত ইম্পর্টেন্ট জিনিস। নবীজি আল্লাহর কাছে দোয়া করছে, দোয়াটা শিখাইছে কে? জোরে বলেন না, কে শিখাইছে? কারণ হচ্ছে ক্ষমতার মালিক কে? জোরে বলেন কে? নাকি জনগণ সকল ক্ষমতার উৎস? আপনাদের কাছে এগুলো, আমাদের কাছে নাই। আমরা ওসিলা, আর ওসিলা মাঝে মাঝে কাজে লাগে, মাঝে মাঝে ওসিলাও কাজে। যেমন গত 15 বছরে 3বার নির্বাচন হয়েছিল, কিছু কিছু সময় তো পাবলিক ঘুমাইছে, রাতে ভোট শেষ, ঠিক হয়েছে না? জনগণ কোনো কামেই লাগে নাই। বাস্তব কিনা না বাস্তব? এবং আপনারা দেখেন নাই ভিডিওতে যে ভোট কেন্দ্রে কুত্তা ঘুমাইতেছে? জনগণের হাতে ক্ষমতা নাই, জনগণ ওসিলা, মাঝে মাঝে ওসিলাও কামে লাগে না। মূলত ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা হে মাংতাশা। কোরআনের আয়াত, অবিশ্বাস করলে কিন্তু ঈমান থাকবে না। তুতিল মুলকা মানতাশা, ও আল্লাহ তুমি যাকে চাও ক্ষমতা দাও। ওয়া তানজিউল মুলকা মিম মানতাশা, আবার তুমি যখন চাও ক্ষমতা ছিনিয়ে নাও। তাহলে এবার দয়া করে একটু বলুন তো, ক্ষমতার মালিক কে? দেয় কে? আবার কেড়ে নেয় কে? হ্যাঁ, এই জন্য যখন ক্ষমতা আপনি পাবেন, এখানে আমার সামনে যারা আছে কেউ ভবিষ্যতে এমপি হবে, চেয়ারম্যান হবে, মেম্বার হবে, যুবকেরা এখানে অনেকে আছে, তারা বড় বড় পোস্টে যাবে। ভালো করে শোনো যুবক, তোমাকে ক্ষমতা দুনিয়ার কেউ দেয় না। কারণ যে আজকে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সবাই তাকে স্যালুট করে, সম্মান করে, যদি আল্লাহ মাথার একটা রগ উল্টাইয়া দেয়, পাগলা গারদে ভর্তি করে দেবে। আমার বন্ধু, নবীজি দোয়া করলেন, আল্লাহ শিখাইলেন দোয়া, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দাও, এমন জায়গায় পাঠাও যেখানে আইন বানানো যায়। 151 জন নেতা সংসদ ভবনে যদি মদের বিরুদ্ধে একবার না বলে আইন হয়ে যায়। এই জন্য দেখবেন যে সংসদ ভবনে স্পিকার বলে, আমি আশা করি হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, বলে না? না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। দেখেন এদের হ্যাঁ আইন, তাদের না এটাও কি আইন। একবার হ্যাঁ বলতে কতক্ষণ লাগে?
কয় সেকেন্ড লাগে? একবার না বলতে কয় সেকেন্ড লাগে? আমরা হুজুররা তো অনেক চিৎকার দিলাম, অনেক চিল্লাইলাম সুদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে ওয়াজ করতে করতে আমার চেয়ে বড় হুজুর মরে গেছে। বলুন তো সুদ কি মারা গেছে না আরো জোয়ান হয়েছে? কিন্তু 151 জন নেতা যদি সংসদ ভবনে গিয়ে বলতো না, আমরা সুদ চাই না, একবার না বললে সুদ বন্ধ হয়ে যাবে। মাদকের বিরুদ্ধে আমরা কত ওয়াজ করলাম, ইয়াবা, হেরোইন, ফেন্সিডিল, আরো কত নতুন নামে নামে ঢুকতেছে। বলুন তো মাদক আদৌ কমেছে না বেড়েছে? ওয়াজ তো হলো, কমলো তো না। আমরা তো বলেছি, কাজ হয়নি। 151 জন নেতা মাদকের বিরুদ্ধে একটাবার হা বলবে, মদ বন্ধ হয়ে যাবে। নবীজি দোয়া করছে, আল্লাহ সেই ক্ষমতাটা আমারে দেও। এবার বলুন তো দোয়া কবুল হয়েছে কিনা? জোরে বলেন হয়েছে কিনা? তো নবীজি যদি ইসলামী রাষ্ট্রের জন্য ক্ষমতা চায়, তাহলে ক্ষমতা চাওয়া কি গদির লোভ? তা আমরা ক্ষমতার কথা কইলে কয় হুজুররা গদির লোভ করে। তো নবীজি যে চাইলো, আল্লাহ যে শিখাইলো। আমাদের এক বড় হুজুর আছে, সৌদি আরবে থাকে, দাম্মামে। উনি ভিডিওর মাঝে কয় যে বাংলাদেশের অমুক দল অমুক হুজুররা শুধু ক্ষমতার লোভ, শুধু গদি চায়। আফসোস তোমার জন্য, আমার রাসূল ক্ষমতার দোয়া করেছে, ওই আয়াতটা আল্লাহর কোরআনে এখনো আছে না নাই? আমার ক্ষমতা দুনিয়ার জন্য না, আমার ক্ষমতা চাওয়া আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য। মদ বন্ধ করা কোনো ব্যাপার না যদি আন্তরিকতা থাকে। আহারে মদ কি যে ব্যথা বিষে, বুঝিবে সে কিসে, কবু আসে বিষে ধ্বংসে নিজারে। আমরা তো মদ খাই না আলহামদুলিল্লাহ, আমাদের ছেলেরা খায় না, আমাদের বাবা ভাইয়েরা খায় না, আমরা যারা আছি আমরা এখানে সব ভালো মানুষ আলহামদুলিল্লাহ। এজন্য মদের ছোবল আপনি জানেন না কত জঘন্য। যেই পরিবারে একটা মাদকাসক্ত ছেলে আছে, ওই পরিবারকে জাহান্নাম বানিয়ে ছেড়ে দেয়। মারে মারে, বাপেরে মারে, বউরে মারে, মায়ের কানের স্বর্ণ নিয়ে যায়, গলার চেইন চুরি কইরা নিয়ে যায়। আমরা যারা একটু পয়সাওয়ালা মানুষ, আমরা তো বিল্ডিং ঘরে থাকি। বিল্ডিং এ আমার বউ, আপনার বউ গলার চেইনটা টেবিলের উপর খুলে রেখে দরজাটা বন্ধ করে দিয়েছে। শক্তিশালী দরজা, স্টিলের পাত দিয়ে বানানো, নো টেনশন, থাকুক না চেইনটা টেবিলের উপর, রাতে ঘুমায়া থাকে, টেনশন নাই। আর ছেলে যদি মদখোর হয়, ওই গলার চেইন আলমারির ভিতরে রাখলেও টেনশন কমে না।
কিন্তু মাদক কেন বন্ধ হয় না? এর কারণ হচ্ছে এই 54 বছর যারাই ছিল আমাদের নেতারা, নিজেরা মদ খায় এমন নেতা আছে না নাই? কিন্তু কোরআনওয়ালা আলেমেরা একজন মদ খায় না। আরে মদ ইসলাম এস্টাবলিশ হলে, বিজয়ী হলে আমরা তো 6 মাসের ভিতরে মদ শূন্য বাংলাদেশ দেব, 6 মাসের ভিতরে হয়ে যাবে ইনশাআল্লাহ। কেন হবে না? এটা ব্যাপার না, সৌভাগ্য আমাদের। 56,000 বর্গ মাইলের বাংলাদেশে একটা মদের ফ্যাক্টরি নাই। এটা আমাদের আলহামদুলিল্লাহ বলার কারণ। যত ফেন্সিডিল কোন দেশ থেকে আসে বলেন না, বলেন কোন দেশ থেকে? সব ইন্ডিয়া থেকে আসে ফেন্সিডিল। বাংলাদেশে এক বোতলও তৈরি হয় না। যত ইয়াবা সব মায়ানমার থেকে আসে। যত হিরোইন, বাংলাদেশে হিরোইন তৈরি হওয়ার কোনো ফ্যাক্টরি নাই, সব বিদেশ থেকে আসে। তা আমরা ইসলাম এস্টাবলিশ যখন করব তখন আমরা বর্ডার ক্লোজ করে দেব। This is very simple. আমরা বিজিবিকে বলে দেব, সেনাবাহিনীকে বলে দেব, এক পিস ইয়াবা বাংলাদেশে ঢুকবে না, একটা ফেন্সিডিলের বোতল বাংলাদেশে ঢুকবে না। যেখানে যে কমান্ডার আছে, যেই থানার যে ওসি আছে, সীমান্তবর্তী থানায় বলা হবে মাদক পাওয়া যাবে, তোমার চাকরি ক্লোজ করে দেওয়া হবে, নট করে দেওয়া হবে। এয়ারফোর্সকে বলে দেওয়া হবে আকাশ দিয়ে কোনো হেরোইন বাংলাদেশে ঢুকবে না। নেভিকে বলে দেওয়া হবে সাগর পথে কোনো হেরোইন আসবে না। যদি বর্ডার দিয়ে মদ না ঢোকে তাহলে মদ খাবে কেমনে? মদ তো পাবেই না। এরপর কিছু ঢুকবে, চুরি চামারি করে ঢুকবে, তখন আমরা 80 বেতের আইন চালু করে দেব। 80 বেত চালু হলে পিঠের চামড়া থাকবে না, তারের মতো সোজা হয়ে যাবে। এখন আমাদের দেশে 54 বছর মদ বন্ধের জন্য কি পদক্ষেপ সরকার নিছে? তারা মদের বিরুদ্ধে অ্যাকশনে যতটুকু গেছে সেটা হলো একটা অফিস বানাইছে। অফিসের নাম দিছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। আপনারা কি এটা জানেন? শিক্ষিত ভাইরা কথা বলেন, জানেন আপনারা? এই মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস ফেনী জেলাতেও আছে, নোয়াখালী জেলাতেও আছে। এটা কোন জেলা? ফেনী। ফেনী যাবেন, দেখবেন মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস এখানে আছে, ব্রাঞ্চ আছে। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আমরা কি মাদক নির্মূল চাই না নিয়ন্ত্রণ চাই? তো 54 বছরে যে অফিস বানাইছে এটা কি নির্মূলের অফিস? তো অফিসে তো বানাইছে নিয়ন্ত্রণের।
আন্তরিকতাটা দেখেন, আমি তো বানাইয়া কথা বলছি না, কথা যৌক্তিক না? আচ্ছা, আপনাদের হাই রোডে যখন গাড়ি চলে, বাস 100 মাইল গতিতে, তখন আমরা যাত্রীরাও কিন্তু একটু ভয় পাই, ভয় পাই না? এই ড্রাইভার নিয়ন্ত্রণে চালাও ভাই, ভাই ভাই গতি কমাও, নিয়ন্ত্রণ করো ভাই, নিয়ন্ত্রণে চালাও। নিয়ন্ত্রণ মানে কি? স্টার্ট বন্ধ করে দাও। নিয়ন্ত্রণ মানে ড্রাইভারে বোঝে যে আমার 80-তে চালাইতে কইতাছে, 70-এ চালাইতে কইতাছে, মানে পুরা বন্ধ না, চলুক না। তো ফির যখন নিয়ন্ত্রণ, মদখোররা বোঝে কিছু খাইলে অসুবিধা। এই জন্য মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা নিজের চেয়ারে বসে বিড়ি টানে এমন অফিসার আছে, নিয়ন্ত্রণ করে খাইতেছে। এবার বলুন তো, হোটেল সোনার গায়ে মদের বার আছে কিনা? হোটেল শেরাটনে মদ বিক্রি হয় কিনা? ফাইভ স্টার হোটেলগুলোতে মদ যে বিক্রি হয় সরকার জানে কিনা? পুলিশ জানে কিনা? ধরতে গেছে কয়দিন? কোনা ধরা যাবে না, এটা নিয়ন্ত্রণের অধীনে আছে, এটা অনুমোদিত। গরিবের ছেলে মদ পান করবে রাস্তার মোড়ে, পুলিশ তাকে ধরে নিয়ে ঠ্যাঙ্গানি দিয়া জেলে দেবে, ভালো করে পেছনে পশ্চাৎ দেশে পিটাবে। আর ধনির দুলাল যখন হোটেল শেরাটনে যাবে, মদ খাইয়া মেয়ে নিয়ে নাচবে, এটা নাকি অসুবিধা নাই, অনুমোদন আছে। এক দেশে দুই রকম আইন দিয়ে কিয়ামত পর্যন্ত মাদক বন্ধ হবে না। নবীজি দোয়া করলেন, দোয়া কবুল। তিনি মদিনায় পৌঁছেই দেখেন মদিনার নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, বনু নজির, বনু কোরাইজা, বনু কাইনুকা, মদিনার আউস এবং খাজরাজ, মদিনার মুসলিম অমুসলিম ইহুদি খ্রিস্টান সবাই মিলে একসাথ করে বসে আমার রাসূলকে ইনভাইট করলো, প্রস্তাব দিল, আপনি এখন থেকে মদিনার নেতা, আপনি আমাদের প্রেসিডেন্ট। আল্লাহর নবী যখন ক্ষমতা পেয়ে গেলেন, দ্বীনের বিজয় শুরু হয়ে গেল। আল্লাহর কোরআনের আইনগুলো যখন সমাজে কায়েম হলো, আওয়াজ দিয়ে বলুন তো, ইসলামের মাঝে শান্তি আছে না নাই? চোর ধরে হাত কেটে দাও, চুরি বন্ধ হয়ে গেল। আমার মেয়ে ফাতেমা চুরি করবে, তাকেও ছাড় দেব না। মদ পান করলে 80 বেত লাগানো হবে। মদ বন্ধ হয়ে গেল। যখন চুরি বন্ধ হয়ে গেল, কেউ আর চুরি করে না। চুরি করলে হাত কাটা শুরু হয়ে গেল। মানুষ ঘরের দরজা খুলে ঘুমায়, কেউ কারো ঘরে অনিরাপত্তার বোধ করে না। নিরাপদ মদিনা তৈরি হয়ে গেল। হানাহানি নাই, মারামারি নাই, ঝগড়া নাই, ফাসাদ নাই, এমন সুন্দর ইসলামী রাষ্ট্র আসলো। হযরত ওমরের যুগে আমরা দেখেছি অর্ধ দুনিয়ার সম্রাট গাছতলায় একা একা ঘুমায়া থাকে, বডিগার্ডের প্রয়োজন আর নেই।
এই দেশের মানুষ কেন যে বোঝে না আমি বুঝতে পারি না এটা, যে আমাদের এমপিরা যখন এলাকায় আসে একা একা আসতে সাহস করে? এক গাড়ি পুলিশ লয় না? মন্ত্রী যখন যায় তখন 2-3 গাড়ি পুলিশ লয় না? প্রধানমন্ত্রী কোথাও গেলে 10, 20, 30 গাড়ি নেয় না? কারণ অনিরাপদ, অনিরাপদ, কখন কে গুলি করে দেয়, কখন কে আটকায় বলা যায় না। আর অর্ধ দুনিয়ার সম্রাট ওমর মদিনা থেকে জেরুজালেম চলে গেলেন একা একা, সাথে একজন চাকর ওটের রশি টানবে, এছাড়া আর কোনো বডিগার্ডের প্রয়োজন। ইসলাম সে তো পরশ মানিক, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। দোস্ত, গোলাপ ফুলের সৌন্দর্য দেখতে চান? তাহলে ফুটতে দেন। কলির গোলাপের সৌন্দর্য নাই। গোলাপ ফুলের সুগন্ধ নিতে চান? তার পাপড়িটা মেলতে দেন। কলির গোলাপে সুগন্ধ নাই। ফুটন্ত গোলাপে চোখের সামনে ধরলে চোখ জড়িয়ে যায়, নাকের সামনে ধরলে মৌ মৌ গন্ধে হৃদয় জড়িয়ে যায়। ফুটন্ত গোলাপ টিপ দিলে আতর বের হয়। কলির গোলাপে সৌন্দর্য নাই, তার মাঝে আতরও নাই, সুগন্ধ নাই। আজকে ইসলাম এবং কোরআন মসজিদে আর মাদ্রাসায় আছে, ইসলামের সৌন্দর্য দেখা যায় না। এটাকে সংসদে পাঠায়া দাও, আইন হয়ে সমাজে আসুক, ইসলাম মানতে শুরু করো, ইসলামের সৌন্দর্যে তোমরা বিমোহিত হয়ে যাবে। আল্লাহ তুমি বাংলাদেশের জমিনকে দ্বীনের জন্য কবুল করো। আমরা চাই দিন বিজয়ী হোক, চান কিনা? কোরআনের পক্ষে থাকবেন, আল্লাহর জান্নাতের জন্য, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য, পেটের জন্য না, ক্ষমতার জন্য না, আর বিদেশে বাড়ি বানানোর জন্য না, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য। তবে আমরা স্বপ্ন দেখছি নতুন বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। পড়েন ইনশাআল্লাহ, বলেন। চারটা বড় বিশ্ববিদ্যালয়ের নির্বাচন সে ইঙ্গিত দিচ্ছে, এদেশের যুবক যুবতীরা ইসলামের পক্ষে চলে এসেছে। আমরা আলেমরা, নামাজিরা মাথা তুলে দাঁড়িয়ে যাব। আলেমরা ঐক্যমত হয়ে গেলে জালেমরা লেজ তুলে পালিয়ে যাবে। আল্লাহ তুমি আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ হিসাবে কবুল করো, বলুন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, দুটি মাসালা বলে আমার আলোচনা শেষ করতে চাই। একটা হচ্ছে আমার লিখা এই বই থেকে, আমার 9 নাম্বার বই, আমার 9টি বই আছে, এ বইয়ের নাম আল্লাহ স্মরণে মুখরিত জীবন। এটা এসেছে গত নভেম্বরের শেষ দিকে, 30 তারিখে। এখান থেকে একটি হাদিস শোনাচ্ছি। বিপদ মুসিবতে পড়ে যখন কোনো মানুষ বিপদগ্রস্তকে দেখে দোয়া করে, আল্লাহ ওই দোয়া করলে ওই বিপদটা তাকে আর দেবেন না, এমন একটি দোয়া আছে। সেটা হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাহু বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। হে আল্লাহ, এই ভাইকে তুমি যে বিপদ দিয়েছ তা থেকে আমাকে মুক্ত করেছ, তাই তোমার প্রশংসা। তুমি আমাকে অসংখ্য মানুষের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছ, অনেককে আমার চেয়ে খারাপ রেখেছ, কিন্তু আমাকে তুমি ভালো রেখেছ, তাই তোমার প্রশংসা। যখন আপনি এই দোয়া পড়বেন, নবীজি বলে ওই বিপদ, ওই মুসিবত আপনাকে আর স্পর্শ করবে না। 400-র মতো দোয়া এবং জিকির সম্বলিত আমার লেখায় বইটি, বাংলা অনুবাদ, আরবি উচ্চারণ বাংলা সহ লিখেছি, নিয়ে যাবেন। সাথে আমার ড্রাইভারের কাছে গাড়ি আছে, এখানে গাড়িটা আছে রাস্তার উপরে। আরেকটি।